বিদেশিনী বান্ধবীদের সঙ্গে নিয়ে উড়াধুরা নাচে মেতে উঠল মিষ্টি ইমাম। কিন্তু তার নাচ দেখে তো দুষ্টু নেট নাগরিকরা বলছে, মিষ্টি ইমাম নাকি দুষ্টু পানি পান করে বান্ধবীদের সাথে এমন উড়াধুরা নাচ দিয়েছে, আর তার বৃদ্ধ বর বসে থেকে তা উপভোগ করেছেন। তবে এসব কথায় কিচ্ছু যায় আসে না টম ও মিষ্টির। তাই তো নিজের জীবনকে নিজের মতো করে উপভোগ করেন এই দম্পতি। সম্প্রতি একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে উড়াধুরা নাচ দিচ্ছেন নাইজেরিয়ান বান্ধবীদের সঙ্গে মিষ্টি ইমাম, আর সোফায় বসে টম ইমাম ও তার এক বন্ধু উপভোগ করছেন তাদের সেই নাচ।
Come on, here you go.
সেই মুহূর্ত আবার লাইভে দেখিয়েছেন টম ও মিষ্টি ইমাম। সেখানে নিজের ইচ্ছা মতো নাচ করতে দেখা যায় মিষ্টি ইমামকে। এমনকি তার নাইজেরিয়ান বান্ধবীরা দুষ্টুমি করে বিভিন্ন ধরনের নাচ দেখাচ্ছিল, যা এখন সোশ্যাল মিডিয়ায় তুমুল ভাইরাল। ভিডিও দেখে বোঝা যাচ্ছে হয়তোবা তাদের বাসায় ছোটখাটো কোনো পার্টি ছিল, তাই তো বন্ধু বান্ধবীরা মিলে নাচ করেছেন একসঙ্গে। আর সেই মুহূর্তটি নিজেদের ভক্ত অনুরাগীদের দেখাতে ভুললেন না টম ইমাম। তবে সেই ভিডিও শেয়ার করে রীতিমতো তোপের মুখেও পড়েছেন এই দম্পতি। কেউ কেউ তো বলছেন দুষ্টু পানি পান করে এমন কাণ্ড ঘটিয়েছেন এই দম্পতি। মিষ্টি ইমামের নাচ দেখে নাকি নেট নাগরিকদের এমনই মনে হয়েছে। আসলে এমন মন্তব্য করেছেন কারণ টেবিলে রাখা ছিল দুইটি ওয়াইনের বোতল। সে বোতলগুলো দেখে অনেকে ভেবেছেন হয়তোবা তারা দুষ্টু পানি পান করে এমন উড়াধুরা নাচ দিয়েছেন। আবার কেউ কেউ মিষ্টি ইমামের এমন নাচ দেখে যেমন মজাও পেয়েছেন, তেমন কেউ কেউ বলছেন মিষ্টি ইমামের নাকি এমন নাচ দেয়া উচিত হয়নি। আবার কেউ বলছেন অনেক মোটা হয়ে গিয়েছে মিষ্টি ইমাম। আবার কেউ বলছে নিজের বউ এভাবে বেসামাল হয়ে নাচছে আর বসে থেকে টম ইমাম তা উপভোগ করছে এবং ভিডিও করে সকলকে দেখাচ্ছে। তবে বরাবরই এসব বাজে মন্তব্যকে তুড়ি মেরে উড়িয়ে দেন এই দম্পতি। নিজের জীবনকে সুন্দরভাবে উপভোগ করছেন দেশের বাইরে থেকেই। বিভিন্ন সময় তারা তাদের নিজেদের লাইফস্টাইল, খুনসুটি মুহূর্ত নিজেদের ভক্ত অনুরাগীদের সাথে শেয়ার করে নেন। এবারও তার অন্যথা হলো না। তো ভিউয়ার্স, মিষ্টি ইমাম এবং তার নাইজেরিয়ান বান্ধবীদের এই উড়াধুরা নাচ আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।